3 বছর পর ডেথ স্টার ফাটানোর পর ডার্থ ভেডার রাগে কাঁপতে কাঁপতে গ্যালাক্সিতে হাজারটা প্রোব ড্রয়েড পাঠায়, রেবেল গুলারে খুঁজে বের করে আন। এক ড্রয়েড হঠাৎ হঠাৎ ঠান্ডায় কাঁপতে কাঁপতে হথ নামক বরফের দেশে রেবেল বেস খুঁজে পায়। লুক স্কাইওয়াকার সেই ক্র্যাশ দেখেই ভাবল, চল দেখি কি হয়। কিন্তু হায়, এক বরফওয়ালা বিশাল ইয়েতি টাইপ জানোয়ার, ওর নাম ওয়াম্পা, তাকে কিডন্যাপ করে তার কুড়েঘরে নিয়ে যায়। লুক বেচারা বরফে ঝিম মেরে পড়েছিল, হঠাৎ the force দিয়ে লাইটসেবার টেনে জানোয়ারকে একটু কাটাকাটি করে পালিয়ে যায়। একদিকে জমে বরফ হয়ে যাচ্ছে, এমন সময় তার পুরনো মাস্টার ওবিওয়ানের ভূত এসে বলে, লুক, ছুটে যাও দাগোবা নামক কাদামাটি প্ল্যানেটে, সেখানে ইজোডা বসে আছে, সে তোমারে জেডাই বানাবে। এদিকে হান সোলো গায়েক্তরে লুককে খুঁজে পেয়ে তার মৃত টাউনটাউনের পেটে পুড়ে গরম রাখে, সত্যিকারের ফ্রিজার মোড, আর সকালের দিকে রেবেলরা এসে দুইজনকে উদ্ধার করে। ততক্ষণে এম্পায়ার জানে কে কোথায়। ভেডার বলে, এবার এই বরফের দেশে হামলা চলুক। বিশাল বিশাল অ্যাট হাঁটার মেশিন দিয়ে রেবেল বেস গুড়িয়ে দেয়। রেবেলরা হুটোপুটি করে পালা। হান, লেয়া, চুবাকা আর তিন ফো মিলে মিলেনিয়াম ফ্যালকনে চড়ে পালায়, কিন্তু ও মা! হাইপার ড্রাইভ বলে, আমি কাজ করব না ভাই। তারা গিয়ে এক অ্যাস্টেরয়েডের ভেতরে গা ঢাকা দেয়। হান আর লেয়ার মাঝে একটু প্রেমের বাতাস বয়। ওদিকে ভেডার কয়েকজন ভয়ানক বাউন্টি হান্টার ডাকে, বুবা ফেট সহ, যেই ফ্যালকন খুঁজে বেড়ায়। অবশেষে তারা পৌঁছে যায় বেসপিনের ক্লাউড সিটিতে, যেখানে হানের পুরনো বন্ধু ল্যান্ডো থাকে। কিন্তু দুঃখের বিষয়, ল্যান্ডো একটু চাপ খেয়ে গিয়ে গ্রুপটাকে ভেডারের হাতে তুলে দেয়। লুক মিনওয়াইল লুক আর দুই দুই গিয়ে ক্র্যাশ করে দাগোবা প্ল্যানেটে। সেখানে একটা ছোট্ট বুড়ো টাইপ পোকামাকড়ের মতো দেখতে জিনিস, ইজোডা, গম্ভীর মুখে বলে, তুই কেমন জেডাই হতে চাস রে? তবুও ওবিওয়ানের স্পিরিটের চাপে পড়ে ইজোডা লুককে ট্রেনিং দিতে রাজি হয়। সে শেখায় কিভাবে রাগ দমন করতে হয় এবং ডার্ক সাইডে যাইয়া ফাঁস দিতে হয় না। লুক প্রথমে বুঝে না, কিন্তু তারপর দেখে ইজোডা কাদার মধ্যে থেকে এক্সউইং উড়ায়। লুকের চোখ বড় বড়। হঠাৎ লুক ভবিষ্যৎবাণী পায়, হান আর লেয়া তো বিপদে। সে ট্রেনিং ছেড়ে দৌড় দেয়, যদিও ইজোডা বলে, দাঁড়া, আরেকজন হোপ আছে। শেষ অঙ্ক, নাটক জমে ওঠে। লেয়া হানকে ভালোবাসি বলে, হান অবাকও হয় না, কারণ পরের মুহূর্তেই ভেডার তাকে কার্বনাইটে ফ্রিজ করে ফেলে, জেন দেখতে পারে লুকেও এতে ফ্রিজ করা যায় কিনা। হান টিকে যায়, আর বুবা ফেট তাকে নিয়ে চলে যায় জাব্বার কাছে। ল্যান্ডো আবার হিরো হয়ে ওঠে, লেয়া আর চুবাকাকে উদ্ধার করে, কিন্তু বুবাকে থামাতে পারে না। সবাই আবার দৌড়ে ফ্যালকনে চড়ে পালায়। এদিকে লুক এসে পড়ে, আর শুরু হয় ভেডারের সাথে এক দারুণ লাইটসেবার মারামারি। ভেডার শেষমেশ লুকের হাত কেটে ফেলে আর বলে, লুক, আমি তোমার বাবা গি। লুক বলে, কি বললা? আর সাথে সাথেই নিজেকে ফেলে দেয় এয়ার শ্যাফটে। সে নিচে পড়ে একটা অ্যান্টেনায় ঝুলে পড়ে আর ফরস দিয়ে লেয়ারে ডাক দেয়। ফ্যালকন এসে তাকে তুলে নেয়।
শেষ দৃশ্য, রোবটিক হাত লাগিয়ে লুক, লেয়া আর বাকি সবাই রেবেল ফ্লিটে ফিরে আসে। ল্যান্ডো আর চুবাকা আবার ফ্যালকনে চড়ে যায় হানকে উদ্ধার করতে। শেষ কথা, এই সিনেমা পুরা ইমোশন, অ্যাকশন, ফ্রিজার, প্রেম, বিশ্বাসঘাতকতা আর রোবটের এক অদ্ভুত মিশেল। আর হ্যাঁ, পরের পর্ব আরও জমবে।